সবার শিক্ষা সবার সরস্বতী, এই ভাবনায় এবার 2024-এ পশ্চিমবঙ্গ তৃণমূল ছাত্র পরিষদের তরফে পশ্চিম মেদিনীপুর জেলা এলাকার কলেজগুলি সরস্বতী পুজো ঘিরে এক প্রতিযোগিতার আয়োজন হয়। সোমবার বিকেল 4টে নাগাদ জেলাস্তরীয় সম্মাননা দেওয়া হলো ঘাটাল সাংগঠনিক জেলা তৃণমূল ছাত্র পরিষদের পক্ষ থেকে দাসপুরের শহীদ প্রদ্যুৎ শিশু উদ্যানে এক অনুষ্ঠানের মধ্যে দিয়ে। এদিন নটি কলেজকে সম্মানিত করা হলো। তাদের হাতে শংসাপত্র এবং বিশেষ স্মারক তুলে দিলেন তৃণমূল ছাত্র পরিষদের জেলা সভাপতি সৈয়দ মিলু। জানা গেছে, এবার সেরা প্রতিমার জন্য সম্মানিত করা হয় চন্দ্রকোনা বিদ্যাসাগর মহাবিদ্যালয় এবং নাড়াজোল রাজ কলেজকে। সেরা আলপনার জন্য সম্মানিত করা হয় ঘাটাল রবীন্দ্র শতবার্ষিকী মহাবিদ্যালয়কে। সেরা পরিকল্পনার জন্য সম্মানিত করা হয় সবং সজনীকান্ত মহাবিদ্যালয়কে। সেরা আলোকসজ্জার জন্য সম্মানিত করা হয় পিংলা থানা মহাবিদ্যালয়কে। সেরা পরিবেশের জন্য ডেবরা থানা শহীদ ক্ষুদিরাম স্মৃতি মহাবিদ্যালয়কে সম্মানিত করা হয়। অন্যদিকে সেরা সাবেকিয়ানার পুরস্কার পায় দাসপুরের চাইপাট শহীদ প্রদ্যুৎ ভট্টাচার্য মহাবিদ্যালয় এবং খড়গপুরের গভর্নমেন্ট জেনারেল ডিগ্রি কলেজ। এবং সেরা সার্বিক পরিবেশের জন্য পুরস্কৃত করা হয় কেশপুর সুকুমার সেনগুপ্ত মহাবিদ্যালয়কে। তৃণমূল ছাত্র সংগঠনের এমন উদ্যোগে খুশি কলেজ পড়ুয়ারাও।
হাততালি হোক এদের জন্য একটু সব। সবার শিক্ষা সবার সরস্বতী, এই প্রতিযোগিতা আমাদের রাজ্য তৃণমূল ছাত্র পরিষদের উদ্যোগে সারা রাজ্যব্যাপী বিভিন্ন জেলায় এই সরস্বতী পূজাকে কেন্দ্র করে অনুষ্ঠিত হয়েছিল। ঘাটাল সাংগঠনিক জেলার অন্তর্গত আমাদের নটি কলেজ, আমরা গতকাল ডেবরা, সবং, মাদপুর এবং পিংলা এই চারটি কলেজকে পুরস্কৃত করেছি প্রথম পর্যায়ে। আজকে দ্বিতীয় পর্যায়ে আমরা দাসপুর শহীদ প্রদ্যুৎ ভট্টাচার্য পার্কে আমরা পাঁচটি কলেজ, ঘাটাল এবং চন্দ্রকোনা, নাড়াজোল, সেই সঙ্গে আমাদের চাঁইপাট এবং কেশপুর, এই পাঁচটি কলেজকে আমরা সম্মানিত করলাম সার্টিফিকেট, শংসাপত্র সহকারে। এবং তারা যে পজিশন পেয়েছে, কেউ সেরা প্রতিমা বিভাগ আছে, কেউ সেরা সার্বিক পরিবেশ আছে, হ্যাঁ, এবং বিভিন্ন আমাদের সাতটি বিষয়ে ক্যাটাগরিতে আমাদের প্রতিযোগিতা হয়েছিল। আমরা রাজ্য থেকে প্রেরিত সার্টিফিকেট এবং আমাদের জেলার মেমেন্টো আমরা তুলে দিলাম। খুবই আমরা গর্বিত বোধ করছি আমাদের জেলার যে কলেজের ছাত্র নেতৃত্বরা অংশগ্রহণ করে তারা যে ছাপ ফেলেছে, তারা যে আজকে এই উদ্যোগ নিয়ে আজকে কলেজে কলেজে সরস্বতী পূজা আয়োজন করে তারা স্থান দখল করে নিয়েছে। আমি চাইবো আগামী বছর এই তৃণমূল ছাত্র পরিষদ পরিচালিত ছাত্র সংসদ যারা আছে তাদের উদ্যোগে আরও ভালো করে সরস্বতী পূজা আয়োজন হোক এবং সাধারণ ছাত্রছাত্রীর সঙ্গে তাদের যে নিবিড় যোগাযোগ সেটা আরও দৃঢ় হোক, এটাই আমরা চাই। আমাদের নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এবং আমাদের নেতা অভিষেক বন্দ্যোপাধ্যায়ের দেখানো পথে আমাদের রাজ্যের তৃণমূল ছাত্র পরিষদের ক্যাপ্টেন তৃণাঙ্কুরদার নির্দেশ মতো আমরা তৃণমূল ছাত্র পরিষদকে ঘাটাল সাংগঠনিক জেলায় এই নটি কলেজের ছাত্র বন্ধু যারা আমাদের আছে সৈনিকরা এবং ব্লকের, তাদেরকে নিয়ে আমরা সংগঠনকে শক্তিশালী করব। প্রত্যেককে আমি ধন্যবাদ জানাচ্ছি এই প্রতিযোগিতায় অংশগ্রহণ করার জন্য।
ঘাটাল মহকুমার সমস্ত খবর সঙ্গে সঙ্গে পেতে আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন।